এটা কত? 1,16,000। 1,16,000 হইলে ভালো হয়েছে। ভাই এটা কত হয়েছে? 85। ছোট গরু আপনার দেশি, হ্যাঁ 85 বলে। কার কত হয়েছে এটা? 1,10,000। দেশি গরু 1,10,000। কত হয়েছে এটা দুলাল ভাই? 76,000। 75,500। সালাম আলাইকুম। কত হয়েছে কাকা এটা?
2500, 2500।
2,500। এক 2,500 না মহিষ এক 2,500। চাচা কত হয়েছে এটা? কত? 71। 71,000 হলে ভালো হয়েছে। কা বয়স কত হয়েছে এটা?
1,96,000।
1,96,000। ভালো হয়েছে। 1,96,000। 1,96,000। কত হয়েছে এটা? কত হয়েছে? ব্যস্ত আছেন না? ফের এটা কত? 75। 75 না দেশি? 75 দেশি। 34,000। এটা ছুটন ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই।
দেখছো 34,000। যাক সুন্দর হয়েছে।
নাম কোন রাখছেন?
না না, এটা নাম রাখছি না, লাদা মাদা করছে না, এটা মাংস হইলে আমার তো
34 না? এ রমজান সাহেব কত হয়েছে এটা? 78। দেশি না?
দেশি।
যাক 78 হলে ভালো হয়েছে। কত হয়েছে এটা? কত?
135।
135। দেশি গরু 135। কালা বাসায় কত? কত কালা কত?
1.5 লাখ। 1.5 লাখ।
1.5 লাখ। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কত? 1,80। এটা কত হয়েছে? 1,05,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। 1,05,000, 1,80।